আসসালামু আলাইকুম, শুভ দুপুর। প্রিয় বন্ধুরা, সবাই চলে আসেন। সবাইকে স্বাগতম। Aliza Parbin Vlog আবারও চালু হয়ে গেছে দুপুরবেলা, সবাই চলে আসেন লাইভে। Welcome, welcome সবাইকে বন্ধুরা। আশা করি সবাই দ্রুত চলে আসবেন। সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। মাসুমা, হাই, হ্যালো, কি খবর? অনেকদিন পর লাইভে যুক্ত হইলা, বলো কি খবর? Hi everyone, welcome back to my YouTube channel Eliza Parvin Vlog থেকে লাইভ চলতেছে, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। শুভ দুপুর, শুভ দুপুরবেলা সবাইকে স্বাগতম, welcome জানাচ্ছি। আমার প্রাণপ্রিয় দর্শকেরা সবাই তাড়াতাড়ি চলে আসুন। ভালা তোমার? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মাসুমা, তুমি কি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দিছো নাকি? তো ভিডিও দাও, ভিডিও দাও, পুরা ভিডিও লাইকে থাকো।
Welcome সবাইকে, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে পড়েন। দেই না, দেও না কেন? ভিডিও দেও। আমি আবার শুরু করে ফেলছি, যেহেতু আমার এই চ্যানেলে কিছু সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ সব সমস্যা সমাধান হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে আর্নিং পাইতেছি, ভালোই একটা ইনকাম করতে পারতেছি। আশা করি তুমিও পাবা। ভিডিও দেওয়া শুরু করে দাও। প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে পড়েন। দুপুরবেলা Aliza Parbin Vlog থেকে লাইভ চলতেছে। এখনো যারা অনলাইন লাইভে যুক্ত হন নাই, আশা করি যুক্ত হয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। কমেন্ট করলে হ্যাঁ আপনাদের সাথে কথা বলতে পারবো। সবাই কমেন্ট করেন। আজকে লাইভে একটা কথা বলবো আপনাদের সাথে, সবাই যুক্ত হয়ে যান, তারপরে কথাটা কি শুনবেন। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, একসাথে হওয়ার পরে কথা বলবো। Welcome, welcome. সবাই লাইক করবেন। এখনো যারা Aliza Parbin Vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা এত একটু সাপোর্ট দেওয়ার কারণেই কিন্তু আমি আজকে এটুক পর্যন্ত আগায় যাইতে পারতেছি। তো আশা করি সবাই আর একটু সাপোর্ট দেবেন, যাতে আমার ছোট্ট চ্যানেলটা আর একটু বড় হয়। তো প্রতিদিন এই চ্যানেল থেকে আমি লাইভে আসব, আশা করি সবাই বুঝতে পারতেছেন, সবাই যুক্ত হবেন। সবাই চলে আসুন তাড়াতাড়ি করে। মাসুমা কি করতেছো বলো? হাই, আইতাছি, একটু দাঁড়াও। হাই, ময়না কই? ময়না ঘুমায় গেছে। এত সময় লাগে কেন? আমার পুরানা দর্শকরা, আপনারা আগে আগ থাকতে আইসা পড়বেন। আপনাদেরকে বলাই হয় Aliza Parbin Vlog থেকে প্রতিদিনই লাইভ চলবে, বুঝতে পারছেন? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর লাইক করতে আপনাদেরকে বলতে হয় না যেন, সবাই লাইক করবেন, কেউ আবার রাগ করবেন না। এগুলা কিন্তু আপনাদেরকে ভালোবাসে বলতেছি, বুঝতে পারছেন?
বসে বসে লাইভ করতেছি, দাঁড়াইতে পারবো না। তাড়াতাড়ি লাইক করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। এখন থেকে প্রত্যেক দিন এই চ্যানেলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, লাইভে যুক্ত হইতে পারবেন। সবাই চলে আসবেন প্রত্যেক দিন। হাই ভাই, সবাইকে ধন্যবাদ, লাইক করেন সবাই। লাইভ ব্রেক দিয়ে একেবারে বুড়ায় ফেলতেছেন আমার মোবাইল। কমেন্ট করেন, comment. Hello everyone, welcome back to my YouTube channel Eliza Parbin Vlog. সবাইকে welcome, লাইভে চলে আসুন দ্রুত। আমি কিন্তু প্রত্যেক দিন রাতে 7:30 বাজাত লাইভে আসি, তো আপনারা যারা জানেন না তাদেরকে বলে দিলাম।
কি হলো বন্ধুরা? সবাই একসাথে হয়ে যান, তারপরে কথা বলবো। সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে কিভাবে বুঝবো আর কিভাবে কথা বলবো বলেন? কে কে দুপুরে কি খাইছেন বলেন, কি দিয়ে ভাত খাইলেন সবাই? কে থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন।
তো যেহেতু মনে হয় আমার দর্শকরা অনেক বিজি, তো আজকে সেরকম, তো আমি যেহেতু প্রতিদিন 3:30 বাজাত লাইভে আসি, আজকে একটু মনে হয় আগায় আইসা পড়ছি, আমার দর্শকরা এখনো টের পায় নাই। তো ঠিক আছে, আর কিছুক্ষণ পরে মানে 3:30 বাজাত আমি আবার লাইভে আসতেছি, সবাই একসাথে জয়েন হয়ে যাবেন। তো সময়টা মনে রাখবেন, আর কিছুক্ষণ, মাত্র কিছুক্ষণ পরে আমি আবার লাইভে চলে আসতেছি 3:30 বাজা, 3:30, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, টাটা।